আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন, যেটি পালন করতে বলেছেন, সেটি আমার কাছে সংশয় নাই, স্পষ্ট প্রমাণিত হয়েছে জ্ঞান দ্বারা, এলেম দ্বারা, কোরআন এবং সুন্নাহর দলিল দ্বারা। কিন্তু তারপরেও আমি অনেক কিছু অন্যায় নিজেকে নিজের কাছ থেকে দূর করতে পারছি না, যেই কারণে, সেই কারণটি হচ্ছে মন বলছে এখানে একটু বসে থাকি, মন বলছে এখানে একটু গীবত চর্চা হোক সেটি শুনি, মন বলছে এখানে কিছু ড্যান্স হোক টিভিতে আমি একটু দেখি, এজন্য আমি উঠতে পারছি না। আর পাশেই মসজিদে আওয়াজ হচ্ছে হাইয়া আলাস সালাহ, তখনও আমি উঠতে পারছি না, তখনও আমি ওই অনুষ্ঠান ছেড়ে আসতে পারছি না। যে কারণে আসতে পারছি না সেটাই হচ্ছে যে প্রথম কারণে জাহান্নামে যেতে হবে, সেটি হচ্ছে
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
প্রবৃত্তির অনুসরণ, শাহওয়াত। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলছেন, আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। হে মুহাম্মদ, যে ব্যক্তি তার প্রবৃত্তিকে, নিজের মনের চাহিদাকে ইলাহ হিসাবে গ্রহণ করেছে, তুমি কি তার দায়িত্বশীল হবে? অর্থাৎ কখনোই নয়। ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু বিগাইরি হুদাম মিনাল্লাহ, আল্লাহর হেদায়েত ছাড়া নিজের প্রবৃত্তিকে যারা, যে গোষ্ঠী, যে জাতি, যে ব্যক্তি নিজের প্রবৃত্তিকে মাবুদ হিসাবে গ্রহণ করে নিয়েছে, তার চাইতে পথভ্রষ্ট আর কেউ হতে পারে না। ওয়ালা তাত্তাবিউল হাওয়া ফায়ুদিল্লুকা আন সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তুমি হাওয়া তথা প্রবৃত্তির অনুসরণ করো না, মন যা চায় সেটি করো না, তাহলে ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তোমাকে আল্লাহর পথ থেকে আস্তে আস্তে ফিরিয়ে বিভ্রান্তির পথে নিয়ে চলে যাবে। সুতরাং বিভ্রান্তির পথে যারা আমরা আছি, তারা নিশ্চয় ভেবে নিতে হচ্ছে যে আমরা প্রবৃত্তির অনুসরণ করি। প্রবৃত্তির অনুসরণ হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল যা বলেছেন, যেটি পালন করতে বলেছেন, সেটি আমার কাছে সংশয় নাই, স্পষ্ট প্রমাণিত হয়েছে জ্ঞান দ্বারা, এলেম দ্বারা, কোরআন এবং সুন্নাহর দলিল দ্বারা, কিন্তু তারপরও সেটি আমি মানছি না। তাহলে বুঝতে হবে আমি তৃতীয় আরেকজন ইলাহ গ্রহণ করেছি। কেন ইলাহের কাছে আনুগত্য করতে হবে, ইত্তেবা করতে হবে আল্লাহর। কেন আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া তোমাদের রবের পক্ষ থেকে যা কিছু দেওয়া হচ্ছে সেগুলির ইত্তেবা করো, অনুসরণ করো, আনুগত্য করো, অনুশীলন করো নিজের জীবনে, আর এর বাইরে অন্য কিছুর অনুসরণ করো না, কোন ওলিয়া উলিয়ার অনুসরণ করো না, আল্লাহ যা নাজিল করেছেন সেটার অনুসরণ করো। আর সেই স্বীকৃতি দিয়ে আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে মসজিদে আসছি যে আমি আল্লাহকে মেনেছি, কিন্তু তারপরেও আমি অনেক কিছু অন্যায় নিজেকে নিজের কাছ থেকে দূর করতে পারছি না, যেই কারণে, সেই কারণটি হচ্ছে ইত্তেবাউল হাওয়া, নিজের প্রবৃত্তির অনুসরণ করা। যেমন না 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 না, আমি তো প্রবৃত্তির অনুসরণ করি না। আমরা অনেকেই বলি যে আপনি তো প্রবৃত্তির অনুসরণ করেন। বলে না না না, আমি প্রবৃত্তির অনুসরণ করি না, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করি। আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাতে আসি। আমি আল্লাহ এবং আল্লাহ রসুলের অনুসরণ করে সিয়াম পালন করি রমজান মাসে, হজ পালন করি, যাকাত দেই, এটা তো আমি আল্লাহকেই মাবুদ হিসেবে গ্রহণ করেছি। আসুন দেখি যে আমি বা আমরা অনেক কিছুর ক্ষেত্রে নিজের প্রবৃত্তিকে অনুসরণ করেছি মাবুদের অনুসরণ করার মতো। আর এই জন্যই আল্লাহ বলেছেন ওয়ামান আদাল্লু মিম্মান ইত্তাবাআ হাওয়াহু, যে ব্যক্তি নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে ইলাহ হিসাবে গ্রহণ করে নেয়, সে ব্যক্তি চরম পথভ্রষ্ট। তো আমরা মাবুদ হিসাবে গ্রহণ করেছি নিজের প্রবৃত্তিকে কিভাবে? আজকে যদি আমি বলি বাংলাদেশের বয়স 54-55 বছর বয়সে বাংলার জমিনে আনাচে কানাচে মসজিদে, খুতবায়, ওয়াজ মাহফিলে, তাফসির মাহফিলে, সিম্পোজিয়ামে, সেমিনারে যত ইসলামী বিষয় আলোচনা হয়েছে, যত সোনার সোনার কথা আলোচনা হয়েছে, বাংলার জমিনে সত্যিকার অর্থে সোনার বাংলায় সোনা উৎপাদিত হতো। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য যে যেই কারণে সোনা উৎপাদিত হচ্ছে না, মানুষ সোনায় রূপান্তরিত হচ্ছে না, সোনার মানুষ হচ্ছে না, তার মানে প্রবৃত্তির অনুসরণ আমরা এখনো ছাড়তে পারছি না। মুখে বলি ঠিকই, কিন্তু আমরা প্রবৃত্তির অনুসরণ ছাড়তে পারি না। মুখে বলি, আমি এখানে দাঁড়িয়ে বলছি, কিন্তু নিচে নেমে গিয়ে আমিও দেখা যাচ্ছে যে না, প্রবৃত্তি চাইছে মন, অতএব এই মন যা চাইছে সেটিকে প্রাধান্য দিতে হবে। তাহলে দেখুন, আজকে আপনাদেরকে যদি জিজ্ঞেস করা হয়, আপনারা কি কোনোদিন কোনো মসজিদের খুতবায় অথবা কোনো জলসায়, কোনো আলোচনা মাহফিলে শুনেছেন যে মুসলিম হিসাবে সালাত আদায় করার কোনো দরকার নাই? যদিও তথাকথিত বিভ্রান্তিকর কিছু ব্যক্তি, গোষ্ঠী, খুবই নগণ্য গোষ্ঠী আছে যে তাদের জীবনে সালাত প্রয়োজন হয় না বলে বলে থাকে, কিন্তু কোরআন এবং সুন্নাহ দিয়ে কি কোনো আলেম বলেছেন যে সালাত আদায় করার দরকার নাই মুসলিম হিসাবে?
এটা আমরা বলতে পারছি না, কিন্তু সালাত আদায় করছি না কেন? আমি কি আজান শুনি না? প্রতিদিন শুনছি মুয়াজ্জিনের কণ্ঠে থেকে, মসজিদ থেকে আসছে আমার কানে আওয়াজ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এটা কার আওয়াজ? এটা কি ওই মসজিদের সলিমুদ্দিন মুয়াজ্জিনের আওয়াজ? মুয়াজ্জিন শুধু সেই আওয়াজটিকে উচ্চারণ করে শুনিয়ে দিচ্ছেন, কিন্তু সেই আওয়াজটি, সেই আহ্বানটি কার? সে আহ্বানটি হচ্ছে রব্বুল আলামিনের, যাকে আমি ইলাহ হিসাবে গ্রহণ করেছি, যাকে আমি মাবুদ হিসাবে গ্রহণ করেছি, যার ব্যাপারে আমি প্রতিদিন বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, যার ব্যাপারে বলছি তার আহ্বান হচ্ছে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। তুমি সালাতের দিকে দৌড়ে আসো, সালাতের দিকে তাড়াতাড়ি আসো। আর এই সালাত কি করবে? তোমাকে কল্যাণের পথে নিয়ে যাবে, তোমাকে নাজাতের পথে নিয়ে যাবে, তোমাকে সফলতার চূড়ান্তে পৌঁছে দিবে। এই আওয়াজ কি আমি শুনি না? আমি শুনি না? আমি বধির? আল্লাহ আমার কান শ্রবণ শক্তি দেন নাই, আমার বয়স হয় নাই, আমি মুসলিম নই, আমি মুসলিম সমাজে বসবাস করি না? হ্যাঁ, অবশ্যই করি। রমজান মাসে তো আমি সিয়াম পালন করি, কোরবানি দিই বড় বড় জানোয়ার, পায়জামা পাঞ্জাবি পরি অনেক সুন্দর, আতর সুরমা লাগায় অনেক সুন্দর, টুপি পরি ভালো ভালো, তসবিও গনি, কিন্তু মসজিদে আসার আহ্বান শুনলে উঠতে পারি না। মসজিদের পাশে বসেই ক্যারাম খেলি, অথবা ছোট দোকানে বসে টিভি স্ক্রিনে চা খাই একটা 5 মিনিটে, সেই চা খাওয়ার জন্য বসে থাকি 1 ঘন্টা। কি দেখি, কি করি, কি শুনি? আল্লাহর কিছু শুনি, রসুলের কিছু শুনি। এই যে আমি বসে আছি দীর্ঘক্ষণ ধরে, যে জিনিসটির অনুসরণ করছি সেটা হচ্ছে ইত্তেবাউল হাওয়া, আমার প্রবৃত্তির অনুসরণ করছি। মন বলছে এখানে একটু বসে থাকি, মন বলছে এখানে একটু গীবত চর্চা হোক সেটি শুনি, মন বলছে এখানে কিছু ড্যান্স হোক টিভিতে আমি একটু দেখি, এজন্য আমি উঠতে পারছি না। আর পাশেই মসজিদে আওয়াজ হচ্ছে হাইয়া আলাস সালাহ, তখনও আমি উঠতে পারছি না, তখনও আমি ওই অনুষ্ঠান ছেড়ে আসতে পারছি না। যে কারণে আসতে পারছি না সেটাই হচ্ছে ইত্তেবাউল হাওয়া। আমি মুসলিম, আমি যদি মুসলিম হয়ে থাকি, আমি যদি মুসলিম পরিবারের সন্তান হয়ে থাকি, আমার যদি প্রাপ্ত বয়স হয়ে থাকে, আমার যদি হিতাহিত জ্ঞান থাকে, আমি যদি পাগল না হয়ে যাই, তাহলে অবশ্যই এই আওয়াজ শুনে কোনো মানুষ, কোনো মুসলিম বসে থাকতে পারে না। কিন্তু আমি বসে আছি। আমার ব্যবসার জীবিকায় উন্নতি দেওয়ার মালিককে, এটা মুখে বলি, বাস্তবে তো আমরা এটা স্বীকার করি না। আল্লাহ বলছেন ফাইদা কুদিয়াতিস সালাত ফান্তাশিরু ওয়াইদা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। আযান শুনলে দৌড়ে আসো। আর আমরা আযান শুনলেও মনে করি যে না, এখন বেচা বিক্রি একটু ভালো আছে, আরেকটু চলুক। ইত্তেবাউল হাওয়া, প্রবৃত্তির অনুসরণ করছি, লাভ মনে হয় একটু বেশি হবে। না, ভুল ধারণা, ভুল চিন্তা, ভুল বিশ্বাস। শুধুমাত্র ইত্তেবাউল হাওয়ার কারণেই আমি ওইখান থেকে বেরিয়ে আসতে পারছি না। যদি আমি বলি যে না, আমি মুসলিম, আমি মুমিন, আমি বালেগ, আমার হিদায়াত জ্ঞান ঠিক আছে, তাহলে হাইয়াল সালাহ যখনই আওয়াজ আসবে তখনই আমার সমস্ত কাজ ফেলে দিয়ে মসজিদে সালাতের জন্য যেতে হবে। তাহলেই আমি প্রমাণ করতে পারবো যে আমি আল্লাহকে একক মাবুদ হিসেবে গ্রহণ করেছি। আর এটা যদি করতে ব্যর্থ হই, তাহলে আমি বলি আর না বলি, আমি স্পষ্টই তৃতীয় আরেকজন মাবুদকে গ্রহণ করেছি, সে হচ্ছে দ্বিতীয় আরেকজন মাবুদকে গ্রহণ করেছি আল্লাহকে বাদ দিয়ে, সে হচ্ছে আমার প্রবৃত্তি, আমার মনের চাহিদা। মন বলছে এখন না যায়, মন বলছে শীতের দিনে কম্বলের নিচে আরেকটু ঘুমায়, ফজরের আজান হলো, ঠিক আছে আরেকটু পরে উঠবো। মন বলছে সকাল 8টার সময় ডিউটিতে যাব, 7:30টার সময় অ্যালার্ম দিয়ে রাখি, উঠবো, উঠে ফজরের সালাতটা আদায় করে তারপরে অফিসে যাব, ডিউটিতে যাব। না, তার মানে আমি প্রবৃত্তির অনুসরণ করেছি। আল্লাহ বলছেন ফজরে আজান হলে আর সালাতু খায়রুম মিনান নাওমের ধ্বনি পেলে তুমি ছুটে আসবা, আর আমি আমার প্রবৃত্তি বলছে না ঘুম একটু কম হবে যদি ফজরে উঠি, তাহলে একটু ডিলে করে উঠি, আমার ডিউটিও হবে সালাতও হবে। আপনার ডিউটি হতে পারে কিন্তু সালাত হবে না। ওলামাদের ফতোয়া হচ্ছে যে ব্যক্তি সজ্ঞানে জেনে বুঝে নির্দিষ্ট অক্তে অ্যালার্ম না দিয়ে অক্ত পেরিয়ে গিয়ে অ্যালার্ম দিয়ে অন্য কাজের জন্য যাবে, সে স্বেচ্ছায় সালাত তরককারীর অন্তর্ভুক্ত হবে। সুতরাং আমি যদি ওই সময় সালাত আদায় করেও থাকি তবু আমি ভুল করছি। আর যদি আদায় নাই করি, আমি বালেগ হয়েছি, আমার হিতাহিত জ্ঞান আছে, আমি পাগল নই, আমি মুসলিম ঘরের সন্তান, সালাত একদিন দুদিন না পড়লে কি হবে? অথবা জুমার দিনে তো আদায় করি, ঈদের দিনে তো আদায় করি, জানাজা সালাতে তো যাই মাঝে মধ্যে, তারাবি সালাত তো বাদ দেই না, তাহলে কি আমি মুসলিম? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল আহদুল্লাযী বাইনানা ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি আস-সালাত ফামান তারাকাহা ফাকাদ কাফারা। মদ পানের কারণে কাফের বলেন নাই, জেনা করার কারণে কাফের বলেন নাই, কুফরি করা বলেন নাই, অপরাধ এটা ঠিক, কিন্তু কাফের বা কুফরি এটা বলেন নাই। কিন্তু একটি ইবাদত এই সালাত নামক ইবাদতটি, সেই ইবাদত যদি কেউ তরক করেন স্বেচ্ছায়, তাহলে তাকে মুসলিম বলা হয় নাই।
এই সালাত নামক ইবাদতটি, সেই ইবাদত যদি কেউ তরক করেন স্বেচ্ছায়, হয় নাই।
আমরা ফতোয়া দেই আর না দেই, আমরা বলি আর না বলি, আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই বলে রেখেছেন যে ব্যক্তি সালাত আদায় করবে না সে মুসলিমদের অন্তর্ভুক্ত হবে না।
আমরা ফতোয়া দেই আর না দেই, আমরা বলি আর না বলি, আল্লাহ রাব্বুল আলামিন অনেক আগেই বলে রেখেছেন যে ব্যক্তি সালাত আদায় করবে না সে মুসলিমদের অন্তর্ভুক্ত হবে।
আল্লাহ বলেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া।
আল্লাহ খালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া।
যারা সালাতকে
যারা সালাতকে
নষ্ট করে,
নষ্ট করে,
সালাতকে নষ্ট করে, অর্থাৎ সালাত যথাযথ সময়ে আদায় করে না, তারাই গাইয়া নামক শাস্তির স্থানে পতিত হবে কিয়ামত দিবসে।
নষ্ট করে, সালাত যথাযথ সময় করে না, তারা গাইয়া নামক শাস্তির স্থানে পতিত হবে। কিয়ামত দিবসে
ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
সেদিন জান্নাতে, দুনিয়াতে যারা একসাথে বসবাস করতাম, কেউ জান্নাতি কেউ জাহান্নামী, তো জান্নাতে একে অপরে বলাবলি করবেন, মা সালাকাকুম ফি সাকার, ভাই তুমি তো দুনিয়াতে একসাথেই ছিলা, একই মহল্লায় থাকতাম, একই স্কুলে লেখাপড়া করেছি, একই কলেজে লেখাপড়া করেছি, একই মাঠে ফুটবল খেলেছি, আজকে তুমি কেন জাহান্নামে, তুমি কেন এই শাস্তির স্থানে?
সেদিন জান্নাতে যারা একসাথে বসবাস করতাম, কেউ জান্নাতি কেউ জাহান্নামী, জান্নাতে একে অপরে বলাবলি করবেন, মা সালাকাকুম ফি সাকার, ভাই তুমি একসাথে ছিলা, একই মহল্লায় থাকতাম, একই স্কুলে লেখাপড়া করেছি, একই কলেজে লেখাপড়া করেছি, একই মাঠে ফুটবল খেলেছি, আজকে তুমি কেন জাহান্নামে, তুমি কেন এই শাস্তির স্থানে?
যে জবাব দিবেন, চারটি কারণ উল্লেখ করা হবে।
যে জবাব দিবেন, চারটি কারণ উল্লেখ করা হবে।
তার মধ্যে প্রথম যে কারণ, লাম নাকু মিনাল মুসাল্লিন, ভাই তোমরা তো আজান হলেই ছুটে যেতে মসজিদে, আর আমি মসজিদে যেতাম না, সালাত আদায় করতাম না, এই কারণে আজকে আমার এই অবস্থা।
তার মধ্যে প্রথম যে কারণ, লাম নাকু মিনাল মুসাল্লিন, ভাই তোমরা তো আজান হলেই ছুটে যেতে মসজিদে, আর আমি মসজিদে যেতাম না, সালাত আদায় করতাম না, এই কারণে আজকে আমার এই অবস্থা।
ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং মিসকিনদেরকে খাবারও দিতাম না।
মিসকিন, এবং মিসকিনদেরকে খাবারও দিতাম না, তোমরা তো মিসকিনদের খাবারের ব্যবস্থা করতাম মাঝে মধ্যে, আমরা এই কাজটাও করতাম না।
তোমরা তো মিসকিনদের খাবারের ব্যবস্থা করতাম মাঝে মধ্যে, আমরা এই কাজটাও করতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, তোমরা যখন মসজিদে যেতা সালাত আদায় করতা, তখন আমরা আবার এইটা নিয়ে টিপ্পনি করতাম,
সালাত আদায় করতাম, তখন আমরা আবার এইটা নিয়ে টিপ্পনি করতাম,
মজাক করতাম, তামাশা করতাম তোমাদেরকে নিয়ে।
মজাক করতাম, তামাশা করতাম তোমাদেরকে নিয়ে।
ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন, এবং আজকের যে এরকম একটা দিন হবে, কিয়ামত দিন হবে, সেদিন যে আমাদের এই অবস্থা হবে, এই কথাটা যে তোমরা বলতা সেটা আমরা অস্বীকার করতাম, মিথ্যা মনে করতাম।
কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন, আজকের যে এরকম একটা দিন হবে, সেদিন যে আমাদের এই অবস্থা হবে, এই কথাটা তোমরা বলতা সেটা আমরা অস্বীকার করতাম, মিথ্যা মনে করতাম।
এই কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হচ্ছে।
এই কারণে আজকে আমাদেরকে জাহান্নামে আসতে হচ্ছে।
বলার উদ্দেশ্য হলো, যে প্রথম কারণে জাহান্নামে যেতে হবে সেটি হচ্ছে সালাত তরক করা।
উদ্দেশ্য হলো যে প্রথম কারণে জাহান্নামে যেতে হবে সেটি হচ্ছে সালাত তরক করা। সুতরাং আমি মুসলিম,
সুতরাং আমি মুসলিম, আমি মুমিন, আমি যদি প্রমাণ করতে চাই তাহলে অবশ্যই ইত্তেবা বলছে, মন বলছে একটু ঘুমিয়ে থাকি, মন বলছে এখানে আর একটু সময় পাস করি, মন বলছে ব্যবসার দোকানটা আর একটু খুলে রাখি, সালাত একসাথে রাতে গিয়ে সবাই সবগুলি আদায় করব, হবে না।
আমি মুমিন, আমি যদি প্রমাণ করতে চাই তাহলে অবশ্যই ইত্তেবা বলছে, মন বলছে একটু ঘুমিয়ে থাকি, মন বলছে এখানে একটু সময় পাস করি, মন বলছে ব্যবসার দোকানটা একটু খুলে রাখি, সালাত একসাথে রাতে সবগুলি আদায় করব, হবে না।
তার মানে আমি ইত্তেবাউল হাওয়া করছি।
তার মানে আমি ইত্তেবাউল হাওয়া করছি।
অনুসরণ করছি মনের প্রবৃত্তির। সুতরাং এই প্রবৃত্তির অনুসারীরা কখনোই জান্নাতে যেতে পারবে না। এটি আমার কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই ব্যক্তি নিজের আল্লাহর যথাযথ মর্যাদা দিয়ে নিজেকে প্রবৃত্তি থেকে ফিরিয়ে নিয়ে আসে, সেই ব্যক্তির ঠিকানা হচ্ছে জান্নাত। সুতরাং আজকে যদি আমরা জান্নাতে যাওয়ার আশা করি, তাহলে প্রবৃত্তির অনুসরণ থেকে নিজেকে ফিরিয়ে নিয়ে আসতে হবে। প্রবৃত্তির অনুসরণ কিভাবে করছি? এইভাবে আমরা যদি খেয়াল করে দেখি, তাহলে আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কিন্তু গায়রুল্লাহর ইবাদত করছি। আমি সাক্ষ্য দিচ্ছি মসজিদে আজান শুনছি, কিন্তু আমি সালাতে আসছি না, তার মানে আমি প্রবৃত্তির অনুসরণ করছি। কেউ যদি বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মানতে হবে না, তাহলে তিনি মুমিন থাকতে পারবেন না, তিনি মুসলিম থাকতে পারবেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তির পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলে থাকবে সে জাহান্নামে পুড়বে। এটা আমার কথা নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। এই কথাটা আমরা শোনার পরেও ছাড়তে পারছি না, এটুকু আনস্মার্ট মনে হয়। যদি টাকনুর উপরে প্যান্টটা পরি তাহলে একদম গেঁয়ো গেঁয়ো মনে হয়, আনস্মার্ট মনে হয়। অতএব একটু ঝুলিয়ে যদি পরি তাহলে স্মার্ট মনে হবে। সুতরাং প্যান্টটা একটু লম্বা করে পরি, লুঙ্গিটা একটু ঝুলিয়ে পরি, পায়জামাটা একটু ঝুলিয়ে পরি। আপনি এটা জানেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসফালা মিনাল কাবাইনি ফাফিন নার, যা টাকনুর নিচে ঝুলে থাকবে, যে অংশটুকু কাপড় দিয়ে ঢাকা থাকবে, সেই অংশটুকু জাহান্নামে পড়বে। এটা আপনি জানেন, জানার পরেও মনে বলছে যে না একটু সৌন্দর্য লাগবে টাকনুর নিচে যদি কাপড়টা পরি, তাহলে আপনি ইত্তেবা করলেন নিজের প্রবৃত্তির। সুতরাং এই প্রবৃত্তির অনুসরণ করে আমরা মুসলিম থাকতে পারবো না, আল্লাহর সান্নিধ্য লাভ করতে পারবো না। অতএব ফিরে আসি, আমরা এলেম অর্জন করি, সংশয় দূর করি এলেম দিয়ে, আর ইত্তেবা হাওয়াকে দূর করি, আল্লাহর ভয় নিজের অন্তরে রেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করি, তাহলে আমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার প্রবৃত্তির অনুসরণ থেকে ফিরে আসার তৌফিক এনায়েত করুন। আকুলু কাউলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।